আসসালামু আলাইকুম এভরিওয়ান, টেকনিক্যাল টিপস বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানাই। তো আজকে আমরা একটি ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওতে আপনারা জানতে পারবেন যে একটি প্রেসার কুকার হুইসেল বাজে না বা সিটি দেয় না, হুইসেল না বাজলে কিভাবে আপনারা ঘরে বসে কিভাবে নিজেরাই সমাধান করবেন অতি সহজে, সেটি কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। তো দর্শক, আর দেরি না করে আমরা মূল ভিডিওয় চলে যাব। তো দেখুন, এখানে একটি প্রেসার কুকার আছে। তো এই প্রেসার কুকারে যদি আপনাদের হুইসেল না বাজে বা এই বাঁশিটি যদি না বাজে, তাহলে কিভাবে এটি সমাধান করবেন? প্রেসার কুকার দেখুন, অনেক সময় কি হয় যে প্রেসার কুকার আপনি ব্যবহার করছেন কিন্তু বাঁশি বাজে না বা হুইসেল দেয় না, তখন কিন্তু আপনার নিচে খাবার পুড়ে যায়। তো এই সমস্যা কিভাবে নিজেরাই সমাধান করবেন আজকের ভিডিওতে কিন্তু আমি সেটাই দেখাবো। তো প্রেসার কুকারের কিন্তু দুইটা পার্ট থাকে, একটা হলো বডি আর ঢাকনা। এই বডি আর ঢাকনার ভিতরেই কিন্তু আমাদের ঝামেলাটা আছে। তো দেখুন, প্রেসার কুকার যখন বাঁশি দেবে না, সে কারণটা একটাই কারণে প্রেসার কুকার বাঁশি দেবে না, সেটা হলো স্টিম লিকেজ হলে। মানে কোনো কারণে যদি আপনার প্রেসার কুকারের ভিতরে যে স্টিম তৈরি হয় বা বাষ্প তৈরি হয়, এই বাষ্প যদি কোনোভাবে লিকেজ হয়ে যায় তাহলে কিন্তু আপনার প্রেসার কুকারটি হুইসেল বাজবে না। কারণ প্রেসার কুকারের ভিতরে স্টিম স্টোরেজ হয়, তারপরে যখন আর বাইর হওয়ার সে কোনো লিকেজ না পাবে তখনই কিন্তু এই বাঁশিটি ওপরের দিকে ঠেলে উঠেই দেবে প্রেসারে, তারপরে কিন্তু হাওয়াটা স্টিমটা কিন্তু বাইর হবে। তো এই সিস্টেমের এইভাবেই কিন্তু একটি প্রেসার কুকার হুইসেল বাজে। তো যখনই আপনার স্টিমটা কোনো জায়গা দিয়ে লিকেজ হবে তখনই কিন্তু আপনার হুইসেল বাজবে না। তো এই সমস্যার সমাধানের জন্য আমরা কি করব সেটি এখন দেখাবো। দেখুন দর্শক, আপনারা প্রথমে এই প্রেসার কুকারটি ধরুন চালানো অবস্থায় হুইসেল না বাজে, তখন আপনাদের কিন্তু কিছু ব্যাপার খেয়াল করতে হবে যে এই যে এই এই পাশ দিয়ে কোথা থেকে হাওয়া লিক হচ্ছে কিনা বা স্টিম লিকেজ হচ্ছে কিনা, আপনারা কিন্তু রান্নার সময় বুঝতে পারবেন যে এখান থেকে কোথাও থেকে যদি স্টিম বাইর হয় সেটা কিন্তু দেখা যাবে। এই পাশ দিয়ে কোথা থেকে স্টিম মানে স্টিমটা লিকেজ হচ্ছে কোন জায়গা দিয়ে, এটা আপনার আগে নিজেরই খুঁজে বের করতে হবে। রান্নার সময় আপনি খুঁজে বের করবেন যে কোন জায়গা দিয়ে স্টিম লিক হচ্ছে। অনেক সময় এই যে এই বাঁশির গোড়ায় যে জয়েন্টটা আছে এখান থেকে কিন্তু স্টিম লিকেজ হয়।
মানে স্বাভাবিক লিকেজ না, সেটা সবসময় স্টিম বাইর হতে থাকবে। আর এমনি স্বাভাবিকভাবে কিন্তু এখান থেকে ভাত বা ডাউলের পানি দুই এক ফোঁটা পড়ে, ওটা সমস্যা না। কিন্তু আবার এই দেখুন এখানে একটি সেফটি ভাল্ব আছে, এই যে এই সেফটি ভাল্ব দিয়েও কিন্তু লিকেজ হতে পারে। এখানে এই সেফটি ভাল্বটি সিল করা থাকে, যদি কোনো কারণে আপনার বাঁশি দিয়ে মানে সরি যদি কোনো কারণে এই যে নজল দিয়ে যদি আপনার স্টিম না বাইর হতে পারে, যদি নজল আটকে যায়, তাহলে কিন্তু আপনার এই যে সেফটি ভাল্বটি কিন্তু আপনার লিকেজ হয়ে যাবে। আর এই সেফটি ভাল্ব লিকেজ হওয়ার কারণে এখান থেকেও কিন্তু স্টিম লিকেজ হবে, হলে তখন কিন্তু আপনার হুইসেল বাজবে না। তাহলে হুইসেল বাজার মূল কারণ হলো স্টিম লিকেজ হওয়া। আর স্টিম লিকেজটা কোথার থেকে হচ্ছে এটা আপনাকে খুঁজে বের করতে হবে। তো প্রথমত আপনার যদি এই এই পাশ থেকে মানে যে কোনো পাশ দিয়ে যদি মানে স্টিম লিকেজ হয়, তখন কিন্তু আপনাকে এই যে গ্যাসকেটটি পরিবর্তন করতে হবে। দেখুন এই ঢাকনার সাথে কিন্তু একটি গ্যাসকেট আছে, এই যে গ্যাসকেটটি চেঞ্জ করতে হবে। এই পাশে দেখেন কালো গ্যাসকেট আছে, এই গ্যাসকেটটি আপনারা একটি স্ক্রুড্রাইভারের সাহায্যে এভাবে উঠিয়ে নেবেন। এই যে দেখছেন, এই গ্যাসকেটটি কিন্তু আপনার শক্ত হয়ে যায়, তখন কিন্তু আপনার সঠিকভাবে সেট না হওয়ার কারণে এই পাশ দিয়ে কিন্তু স্টিম লিকেজ হয়। আর এই স্টিম লিকেজ হলে কিন্তু আপনার প্রেসার কুকারটি আর কখনোই বাসি দেবে না বা হুইসেল বাজবে না। তো আপনাকে এই জিনিসটা বাজার থেকে একটা কিনে এনে এইভাবে সুন্দর করে এই যে দেখুন, এই এইভাবে সুন্দর করে চাপ দিয়ে এই বসাই দেবেন, ব্যাস। তাহলে আপনার যদি পাশ থেকে স্টিম লিকেজ হয় তাহলে এই গ্যাসকেট চেঞ্জ করলে কিন্তু আপনার সমস্যাটির সমাধান হয়ে যাবে সম্পূর্ণভাবে। তো দেখুন দ্বিতীয় কারণ হতে পারে আপনার এই যে সেফটি ভাল্ব লিকেজ। তো সেফটি ভাল্ব যদি লিকেজ হয়, এই যে দেখুন এই সেফটি ভাল্ব যদি লিকেজ হয় তাহলে কিন্তু আপনার হুইসেল দেবে না, এখান থেকে লিকেজ হয়ে যাবে, এখান থেকে কিন্তু হাওয়া বা স্টিম বের হয়ে যাবে, তখন কিন্তু আর হুইসেল বাজবে না। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই সেফটি ভাল্বটি কিনে নিতে হবে বাজার থেকে। সেফটি এই যে সেলাই রেঞ্জ অথবা ডাল নেবেন, নিয়ে এই যে এইভাবে আপনার এই যে নিচে লাগিয়ে দিবেন, দিয়ে কিন্তু আপনি এই সেফটি ভাল্ব কিন্তু খুলে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
এই যে দেখুন, এভাবে কিন্তু খুলে নেবেন, এই দেখছেন, তো এভাবে সেফটি ভাল্বটি খুলে নেবেন। এই দেখুন, এই সেফটি ভাল্ব কিন্তু আপনি নিজেই লাগাতে পারবেন। দেখুন, তো এই সেফটি ভাল্ব লিকেজ হলে অনেকে কি করে, এখানে মানে কোনো কিছু দিয়ে আটকে দেয়, যেমন কাঠি গুঁজে দেয়। তো এটা কিন্তু খুবই ডেঞ্জারাস একটা ইস্যু। মানে আপনার কখনোই এই সেফটি ভাল্ব নষ্ট হলে আপনারা কোনো অন্য কোনো কিছু দিয়ে আটকাবেন না, কারণ এটি এমনভাবে তৈরি করা যে আপনার over steam pressure over pressure হলে এ কিন্তু লিকেজ হয়ে যাবে। আর যদি এ কোনোভাবে লিকেজ না হতে পারে তাহলে কিন্তু আপনার প্রেসার কুকারটি অবশ্যই বিস্ফোরণ বা বাস্ট হয়ে যেতে পারে। অবশ্যই সেফটি ভাল্ব লিকেজ হলে বাজার থেকে একটি সেফটি ভাল্ব কিনবেন, বেশি দাম না, বিশ টাকার ভিতরে দাম। এই সেফটি ভাল্ব কিনে আপনি নিজে নিজেই লাগিয়ে নেবেন। তো লাগাবেন, দেখেন এই যে যেভাবে খুলছেন এই এইভাবে দিবেন, দিয়ে ওপর দিয়ে এই যে নাট আছে এ লাগিয়ে দিবেন, দিয়ে একটু টাইট দিয়ে দেবেন। তো সেফটি ভাল্ব লাগানো কিন্তু আপনারা শিখে গেলেন। তো এইভাবেই কিন্তু লাগিয়ে নেবেন, ভুল করেও কিন্তু এই সেফটি ভাল্ব আপনারা অন্য কিছু দিয়ে আটকে দেবেন না, কারণ সেটি কিন্তু আপনার জন্য বিপজ্জনকও হতে পারে। তো সঠিকভাবে প্রেসার কুকার ব্যবহার করলে কিন্তু কোনো ধরনের ক্ষতি হয় না বা কোনো ধরনের রিস্ক থাকে না, কিন্তু সেজন্য আপনাকে আগে জানতে হবে, এজন্য ভিডিও ফুল দেখতে হবে আর অবশ্যই জানতে হবে। তো দেখুন, তাহলে স্টেপ নাম্বার ওয়ান গেল আপনার এই ঢাকনার রাবার নষ্ট হলে বা ঢাকনার গ্যাসকেট নষ্ট হলে আপনার স্টিম লিকেজ হবে, আপনার বাসি দেবে না। দ্বিতীয় নাম্বার গেল সেফটি ভাল্ব যদি ওপেন হয়ে যায় বা লিকেজ হয়ে যায় তখন স্টিম লিকেজ হয়ে আপনার প্রেসার কুকারটি বাসি দেবে না বা হুইসেল বাজবে না। তৃতীয় নাম্বার কারণ হলো এই যে নজলের গোড়ায়, এই হাতলের গোড়ায় এখানে কিন্তু একটি গ্যাপ থাকে, তো এখান দিয়ে কিন্তু অনেক সময় এই হাতলটি অত্যন্ত ঢিলা হয়ে যায় এবং আপনার কিন্তু এখান থেকে কিন্তু স্টিম লিকেজ হয়। তো সেক্ষেত্রে আপনার এই হাতলটি টাইট করে নিতে হবে। এই যে নাট, এটা এটা কিন্তু সেলাই রেস দিয়ে টাইট দিলে কিন্তু আপনার সে সমস্যাটিও সমাধান হয়ে যাবে। তো এই কারণগুলোর কারণেই কিন্তু একটি প্রেসার কুকারে বাসি দেয় না, করতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা জানতে পারলাম যে একটি প্রেসার কুকার হুইসেল না দিলে যত ধরনের সমস্যার কারণে হুইসেল দেয় না, সবগুলো কারণে আমরা জানলাম এবং তার সমাধানও আমরা জানলাম। তো আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন এবং কমেন্টে জানাবেন কি ধরনের ভিডিও আপনারা চান, কোন বিষয়ের ওপর, আমি সেভাবে আপনাদেরকে ভিডিও বানিয়ে দেব। তো এই ছিল আজকের ভিডিও দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।